আতাউজ্জামান সাগর আপনি লিখেছেন, সর্বনিম্ন কত টাকা জমা থাকলে যাকাত ফরজ হয়, দয়া করে বলবেন। সর্বনিম্ন 595 গ্রাম রূপা কেনার মতো, অর্থাৎ 52.5 তোলা রূপা কেনার মতো টাকা থাকলেই আপনার উপর যাকাত ফরজ হবে। তো 52.5 তোলা রূপার বর্তমান দাম, অর্থাৎ এই বছর 2023 সালে স্বর্ণরূপার যে মার্কেট আছে বাংলাদেশে, এ বিষয়ে জামে রহমানিয়ার একটা ফতোয়া দেখেছি আমি, সেখানে আপনার জুয়েলারি ব্যবসায়ীদের যে সমিতি আছে তাদের বরাত দিয়ে এদেশে এবছরের রেট, শুরুর দিককার রেট বলা হয়েছে 2023-এর, যে আপনার ঠিক রমজানের দিকে এটা হয়েছে, শুরুর দিকে ঠিক না, রমজানের দিকে এটা রেটটা দেখা হয়েছে যে সেটি আমি যদি ভুল না করে থাকি 75,000 টাকা। তো এই 75,000 টাকা যদি কারো কাছে থাকে এক বছর, তার উপরে যাকাত আবশ্যক হবে। তো এটি পরিবর্তনশীল, কোনো সময় সেটা 85,000 হতে পারে, কখনো সেটা আরো কম বা বেশি হতে পারে, কারণ এটা নির্ভর করে বাজারের উপরে যে 595 গ্রাম রূপার দাম কত। এই পরিমাণ টাকা আপনার কাছে আছে এক বছর, তাহলে আপনাকে যাকাত দিতে হবে।